আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাদেরকে বলেছিলাম যে লাইভ দেখাবো, কিন্তু সমস্যার কারণে হলো না। তো একটা ছোট্ট ব্লগ করছি, সঙ্গে দেখবেন ভিডিওটি, খুব ভালো লাগবে। এরকম ভিডিও আপনি কখনোই হয়তো দেখেননি, কীভাবে বাচ্চারা পড়াশোনা করছে, রাতে কি করে বাচ্চারা, ওইটাই দেখাবো।
حرمنا عليهم شحومهما إلا ما حملت عليهم إلا ما حملت عليهم ظهورهما ظهورهما والحوايا أو ما اختلط بعظم ذلك جزيناهم ببغيهم.
চা বানানো মেশিন, বাচ্চারা পড়াশোনা করছে। দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চারা তো রাত জেগে পড়াশোনা করছে। ইনশাআল্লাহ শিক্ষক বসে তালিম দিচ্ছে, বসে পড়াশোনা করছে। মা বাবাকে তো ত্যাগ করেই ছোট ছোট বাচ্চাদেরকে এই মাদ্রাসার বাইরেকার দৃশ্য তা দেখাও আপনাদেরকে। পুরো এরিয়া এটা, বিভিন্ন গাছ লাগানো, সেদের বারো মাসে আমড়া ধরেছে। খুব সুন্দর একটা ভিডিও দেখবেন, খুব সুন্দর লাগবে। আসলে মাদ্রাসায় কীভাবে পড়াশোনা করে বাচ্চারা। এইগুলো হচ্ছে রান্না বান্না খাওয়ার জায়গায় দেখেন, হুম, থাল বাসন বাচ্চাদের খাওয়ানো, এটা হচ্ছে রান্না বান্না জায়গা। রান্না কজন করে?
একজন।
একজন একজন রান্না করতে পারে? একজন রান্না করে পুরো হবে?
সব হয়ে যাবে।
বাহ! এই হলো হাগানাগাড়ি মাদ্রাসা। আসলে খুব সুন্দর পড়াশোনা হয় এখানে। আপনার বাচ্চাদের ছুটি কিংবা বাইরে যাওয়ার কোনো সিস্টেম নাই, এখানে পড়াশোনা করছে সুন্দরভাবে।